ইয়া জালালিওল ই ক্রম নিয়মিত করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন

আল্লাহ তালা এই গুণবাচক নাম করে দোয়া করে আল্লাহ করে নেয় আমরা এই চিকিৎটা পড়তে ভুলে গেছি সেটা হচ্ছে আপনি নিয়মিত করতে পারেন এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবে আমরা সকলেই কিন্তু চাই যাতে করে আমাদেরকে আল্লাহ তালা ধন সম্পদ দান করুন হালাল ভাবে আমি ধনী হতে পারি এটা আমরা সকলেই চাই এক নাম্বার হচ্ছে আপনি যদি ইয়া জাল জালা আলী আলী ক্রম বেশি বেশি পড়েন বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন বা নামাজের পরে পড়বেন রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন ইয়া জাল জালা আলী ক্রম বেশি বেশি করে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন এক নাম্বার আপনাকে পুরস্কার দেবেন সেটা হচ্ছে ধন সম্পদ বাড়িয়ে দিবেন আপনার টাকা পয়সার দরকার আছে ইসলাম টাকা পয়সা ইনকাম করতে নিষেধ করে না টাকা পয়সার দরকার আছে তবে টাকা পয়সা যেতে করে আপনার মূল লক্ষ্য না হয় টাকা পয়সা যদি আপনার কাছে থাকে আপনি দান করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন শীতের সময় মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় শীতার্থ মানুষকে আপনি সহযোগিতা করতে পারবেন যদি আপনার কাছে টাকা না থাকে আপনি কিভাবে করবেন তবে সেটা হারাম ভাবে নয় হালাল ভাবে যাতে করে হয় সেই বিষয় আপনাকে পদক্ষেপ নিতে হবে মনে রাখবেন হজ করতে গেলে কিন্তু টাকা লাগে ঠিক কি না আপনি নামাজ পড়বেন নামাজ পড়ার জন্য সতর ঢাকার জন্য টাকার দরকার আছে না নাই টাকা লাগবে তবে টাকাই যাতে করে আপনার মূল লক্ষ্য না হয় এই বিষয়ে খেয়াল রাখতে হবে মনে রাখবেন নৌকা যদি নৌকা চালানোর জন্য পানির দরকার আছে নৌকা যদি চালাতে হয় তাহলে পানির দরকার আছে না নাই হ্যাঁ পানি পানিতে নৌকা চলে এখন যদি নৌকার উপরে পানি উঠে যায় তাহলে নৌকাও ডুবে যাবে যে নৌকার উপরে থাকবে সেও ডুবে যাবে ঠিক তদ্রুপ ভাবে আপনার জীবন চলার জন্য টাকার দরকার আছে তবে টাকাই যদি আপনার মূল লক্ষ্য না হয় টাকাই যদি আপনার মূল লক্ষ্য হয় তাহলে দুনিয়াও যাবে আখেরাতেও যাবে এই অবশ্যই আমাদের টাকার দরকার আছে তবে হালাল ভাবে আল্লাহর কাছে চাইতে হবে ধন সম্পদের মালিক হওয়ার জন্য হালাল ভাবে ধনী হওয়ার জন্য আপনি ইয়া জল জালাল ইয়া জাল জালা আলীওয়াল ইক্রম সমস্ত সৃষ্টি জগতের অধিপতি হচ্ছেন আল্লাহ আল্লাহতালাহ সব কিছুর অধিপতি সব কিছুর মালিক এটাই হচ্ছে তার প্রমাণ বহন করে সুতরাং আপনি এক নাম্বার হচ্ছে ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইয়া জাল জালা আলীওয় ইক্রম যদি পড়তে পারেন দুই নাম্বার হচ্ছে আল্লাহতালা দুনিয়া এবং আখেরাতের যত কল্লাণ আছে সকল কল্লান আল্লাহ আপনাকে দিয়ে দিবে জ্ঞানী মাজিদের আপনি কল্পনা করতে পারছেন একটি জিকিরের মাধ্যমে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ আপনাকে দিয়ে দিবেন সুতরাং আমরা কল্যাণ চাই আখেরাতেও কল্যাণ চাই ঠিক কিনা এই জন্য আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যাতে করে আমরা দুনিয়া এবং উভয় কল্যাণ পেতে পারি এই জন্য ইয়া এটা পড়বেন এবং তিন নাম্বার পুরস্কার আল্লাহ তালা আপনাকে যেটা দিবেন সেটা হচ্ছে আল্লাহ তালা দুনিয়ার সব কাজে আপনাকে সফলতা দান করবেন অর্থাৎ প্রত্যেকটা কাজে আপনি ব্যর্থ হবেন আপনি সফল হবেন যদি আপনি ইয়াজ আল জালাল এটা নিয়মিত পড়তে পারেন এই জন্য আমরা ইয়াজ আল জালা আলী আলী ক্রম আল্লাহ তালার এই গুণবাচক নামটি ফজরে নামাজের পরে পড়ার চেষ্টা করব সর্বনিম্ন আমি একশো বার পড়বেন ইনশাআল্লাহ অল্প একটি বাক্য ছোট বাক্য ইয়াজ আল জালা আলী আলী বেশি সময় লাগবে না এবং মা গ্রীবের নামাজের পর একশো বার পড়বেন ঘুমানোর আগে একশো বার পড়বেন আপনি টানা চল্লিশ দিন পরে দেখেন ইনশাল্লাহ আপনার ভিতরে পরিবর্তন আসবে আল্লাহ পাক রব্বুল আলমিনের নামের বদৌলতে আল্লাহ তালা আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন আল্লাহ তালা আপনার জীবনটা সুখময় করে দেবেন